মরবো এখানে আর খিচুড়ি খাবি এখানে সেখানে। অভিমন্যু নাগ, আমি জল ঢোলাও নই, বেলে বলাও নই, আমি চাঁদ গোখরো। তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়।
মাতা কি। মিঠুনদাকে বরণ করবেন আমাদের জেলার সহসভাপতি দিলীপ সিং মহাশয়।
যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো আপনাদের বলছি।
এখানে আসিনি শুধু আপনাদের হিরোগিরি দেখানোর জন্য, আমার হিরোগিরি দেখানোর জায়গা অনেক আছে। এসছি শুধু যেখানেই যাচ্ছি সেখানে একটা প্রশ্ন করছে যে দাদা এটা বাংলাদেশ তো হয়ে যাবে না? দাদা সে কি রে? বললো হ্যাঁ। বলে দেখুন না, যা হচ্ছে বাংলাদেশে যা হচ্ছে সেটা পশ্চিমবাংলায় হচ্ছে। বললাম যেমন? বলে ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এখানে একটা বাচ্চা মেয়েকে ধমকি দিচ্ছে এখানে তোমরা মায়ের গান গাইতে পারবে না, দুর্গা মায়ের গান গাইতে পারবে না পশ্চিম বাংলায়। তাহলে দুর্গা মা সাম্প্রদায়িক হলো কি করে? এটা সম্ভব নয়। কিন্তু তারপরেও দেখুন থামলো না। তার কিছুদিন পরেই মধুবন্তী বলে একটি মেয়ে লালন ফকিরের মেলায় গান গাইতে গেছিল, সেখানেও তাকে হুমকি দেওয়া আছে। পশ্চিম বাংলায় বসে আমরা দুর্গা মায়ের গান করতে পারবো না, কিন্তু এটা হচ্ছে। বাংলাদেশে কিছু করলে পশ্চিম বাংলায় বাঙালিরা প্রতিবাদ করবে না। কেন করবে না বুঝতে পারেন, কিন্তু বাঙালিকে বলে রাখি, বিজেপি মুসলমানদের বিরুদ্ধে নয়, বিজেপি ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নয়, বিজেপি বিরুদ্ধে যারা আমাদের দেশে থেকে আমাদের দেশের ক্ষতি করার কথা ভাবে তাদের বিরুদ্ধে। আমরা কোথায় যাব?
সেই জন্যই বলতে এসছি যে আমরা এবার সময় এসছি, আমরা সমস্ত বাঙালি আমরা এক ছাতার নিচে এসে, সমস্ত বাঙালি কেন বলছি, যারা সনাতনকে বিশ্বাস করে। আমি যেমন বুক ফুটে বুক চাপড়ে বলি, मैं सनातनी हूं, मैं गर्व से कहता हूं हम सनातनी हैं। এখন সময় এসছে আমাদের এক ছাতার নিচে এসে আমাদের সনাতনিত্বকে, হিন্দুত্বকে, বাংলাকে, বাঙালিত্বকে এই পশ্চিমবাংলার বুকে বাঁচাতে হবে। যতজন আছি, আমার শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত আছে, কেউ এটাকে বাংলাদেশ করতে পারবে না। কিসি মাইকে লাল মে দম নেই হোগা। জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা সবাই একসাথে নিচে আসুন। আমার এখানে বসে থাকা তাদেরও বলছি, যদি কারোর সাথে কোনো মনোমালিন্য থাকে তাহলে আমি হাত জোড় করে অনুরোধ করছি যে মনোমালিন্য ইলেকশন অব্দি মিটিয়ে নিন, তারপরে যা করার করবেন। আমি এমনকি যারা কমিউনিস্ট আছেন তাদের মধ্যে যারা হিন্দু আছে, যারা হিন্দুত্বকে বিশ্বাস করেন তাদেরও ডাকছি, কংগ্রেসকেও ডাকছি, এমনকি তৃণমূলের মধ্যে যে হিন্দু ক্যাডার আছে, যাদের মধ্যে বিবেক আছে, তাদেরও আহ্বান করছি, এই পার্টিতে আসুন, আমরা সব এক ছাতায় নিচে মিলে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াবো। আর এইবারে তৃণমূল সরকারের পতন নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। আজকে আবার আদিবাসীদের ওপর অত্যাচার, এই অত্যাচার বন্ধ করার জন্যই তো আমরা আসছি। এই অত্যাচার চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাবে এবার। এই পশ্চিমবাংলায় কেউ কারোর ওপর অত্যাচার করতে পারবে না, সেই জন্যই বিজেপির আগমন। আর বিজেপি আসছে, আসছে, আসছে। দেখুন, এখানে শিল্প করতে কেউ আসতে চায় না, ভয়ে, কাটমানির ভয়ে আসতে চায় না। ওরা অনেক চায়। এখন এটা পশ্চিমবঙ্গ একদম খালি জায়গা হয়ে গেছে। এখানে চাইছে সবাই এখানে এসে করতে, কিন্তু ভয় খালি একটাই, কাটমানির ভয়। সেই ভয় এখানে কেউ কোনো শিল্প করতে চাইছে না। কিন্তু বিজেপি যেদিন আসবে ঠিক তার পরের দিন থেকে দেখবেন কিভাবে ভিড় বাড়ে, কিভাবে লোক এসে উৎসাহ নিয়ে এখানে ইনভেস্ট করে। এটা তো ভালো, যদি অনুমতি পেয়ে থাকেন সেটা তো ভালো। তাহলে প্রধানমন্ত্রী বলে দেবেন কি করতে হবে না করতে হবে, শুনবেন ভালো করে সেদিন। আমরা কোথায় যাব? কাল যদি আমাদের বলে এখান থেকে সব বেরিয়ে যাও, তাহলে কোথায় যাবো? আমাদের তো কোনো দেশ নেই। তো আমরা যাব না, আমরা এখানে থাকবো। এই মাটিতেই জন্মেছি, এই মাটিতেই মরবো। সমস্ত সনাতনদের বললাম, শুধু বাঙালি নয়, সমস্ত সনাতনী, হিন্দু সনাতন সবকে তোর গর্ব সে কহো হাম সনাতনী है। বাংলাদেশে যাও, যেখানেও তাই হচ্ছে, কোনো কিছু প্রতিবাদ নেই। আমরা প্রতিবাদ করলে, বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ করলে আমাদের উপর লাঠিচার্জ করছে, হিন্দু জাগরণ মঞ্চের উপর লাঠিচার্জ করছে। এর থেকে লজ্জার ব্যাপার কিছু হতে পারে না, কিন্তু এটা হবে না। বলেছি, আমার মতো লোক যদি বেঁচে থাকে, এক রক্ত থাকলে পড়ুন, যদি একটা ফোঁটা রক্ত থাকে, এটা হতে দেব না। ওই মাইকা লাল ইয়ে নেই করছে।